মানিকচকের বিভিন্ন এলাকার আটজন দুস্থ টিবি রোগীকে চিহ্নিত করে দত্তক নিল মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। আগামী 6 মাস এই রোগীদের পুষ্টির সমস্ত রকম দায়িত্ব গ্রহণ করেছেন তারা। আজ আনুষ্ঠানিকভাবে তাদের হাতে তুলে দেওয়া হলো প্রোটিনযুক্ত খাদ্য সামগ্রী। মূলত টিবিকে নির্মূল করতে এই উদ্যোগ জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার। মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তর প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই টিবি রোগীদের সাথে কথা বলা হয়। আটজন দুস্থ পরিবারের এই রোগীদের দত্তক নেওয়া হয়। ব্লক স্বাস্থ্য আধিকারিক ছাড়াও স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত মোট পাঁচজন মিলে আটজন রোগীর দত্তক নিয়েছেন। আগামী 6 মাস তাদের চিকিৎসার পাশাপাশি পুষ্টিযুক্ত খাদ্য এবং সমস্তটা ক্ষেত্রে যাতে রোগীদের পাশে থাকা যায়, সেদিকে লক্ষ্য রেখে এই ধরনের পদক্ষেপ। এই রোগকে নির্মূল করে তুলতে আগামী দিন আরও বড় ধরনের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার বার্তা রাখছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার।
ছিল।
এই তো দম ফুলছে, খাসি উঠছে না।
টিবি হয়ে
কোখাতে ব্যথা করছে।
টিবি হয়েছে?
টিবি আগেই ছিল।
মানে কোখাতে ব্যথাই ছিল।
হলো।
লাস্টে ওষুধ খাচ্ছে।
আজকে আপনাদের?
এই তো চাল, ডাল, ডিম।
দিল?
হ্যাঁ।
আর কি বললো আপনাদের?
বললো যে সতর্কভাবে খাবি।
হ্যাঁ।
সতর্কভাবেই করবি, এই হলো খাওয়া।
টাইম মতন খাওয়া।
নাম কি?
রাজু মণ্ডল।
রাজু মণ্ডল। হ্যাঁ। বাড়ি কোথায়?
ধরমপুর ঝেঁটনটোলা।
ঠিক, আপনার নাম?
নগেন মণ্ডল।
মানে বেসিক্যালি আজকে আমরা আটজন হাসপাতালের কিছু স্টাফ মিলে, আমি এবং আরও আমাদের যারা কর্মচারীরা আছে, তারা বেসিক্যালি আটটা একদম দুস্থ দরিদ্র পরিবারের আটটা পেশেন্টকে দত্তক নেওয়া হলো টিবির, যে তাদের ওষুধ তো সরকারি হাসপাতাল থেকে ফ্রি পাচ্ছে, এবং এই সময় এই ধরনের পেশেন্টদের নিউট্রিশনের এবং বা যেটাকে পুষ্টির খুব আবশ্যক এই সময়, তো তাদের যাতে খাওয়া দাওয়া, পুষ্টি এবং প্রোটিন জাতীয় খাদ্যের যাতে কোনো রকম অভাব না হয়, 6 মাস অবধি যতক্ষণ না পুরো সুস্থ হচ্ছে, পুরো দায়িত্ব আমরা নিলাম।
এটা কি
একদম আমাদের ব্যক্তিগত উদ্যোগে নেওয়া এটা।
ব্যক্তিগত উদ্যোগ?
হ্যাঁ, হ্যাঁ।
কি উদ্দেশ্য রয়েছে আপনাদের?
উদ্দেশ্য কিছু না, যে এই ধরনের মানুষ যারা আছেন, যাতে টিবি, এটা টিবি একটা খুব বাজে রোগ, মানে আমাদের সমস্ত যারা চিকিৎসা ফ্র্যাটার্নিটি তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মুহূর্তে রোগটাকে ইন্ডিয়া থেকে, আমাদের দেশ থেকে নির্মূল করতে হবে। তো এগুলো বেবি স্টেপস, সেই জিনিসটাকে, পদক্ষেপটাকে সফল করার জন্য। আচ্ছা। যে আটটা পেশেন্টের আমরা পুরো দায়িত্ব নিচ্ছি, 6 মাস অবধি যাদের যা যা পুষ্টিগত প্রয়োজন, ওষুধ প্রয়োজন, সব আমরা হাসপাতাল থেকে আমাদের ব্যক্তিগত উদ্যোগে প্রোভাইড করবো।
সমস্ত। আজকে কিভাবে?
মেনলি তাদেরকে কিছু ধরুন ডিম, তেল, চাল, ডাল, সয়াবিন, হ্যাঁ।
আটা, এই ধরনের জিনিসপত্র দেওয়া হয়েছে, যাতে আমরা জিনিসগুলোকে ফুলফিল করতে পারি, ওদের যেগুলো দরকার, পৌষ্টিক নিউট্রিশনাল যে নিডসগুলো আছে সেটার জন্য।
আচ্ছা, পরবর্তী আরও কিছু?
হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে এই প্রোগ্রামটাকে আরও বড় স্কেলে করা। আমাদের এই লক্ষ্যটা তাই হওয়া উচিত যে টিবি যে কোনো মুহূর্তে দেশ থেকে নির্মূল করা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।